মানে সিরিয়াসলি জাস্ট চরম লেভেলের জাস্ট প্রমোশন হচ্ছে এবং যেটাকে নিয়ে আমাদের মানে এক্সপেকটেশন ছিল যে দরদের প্রমোশনস এইরকমভাবে হবে, আমরা আমরা কিন্তু এটা জাস্ট ভাবতে পারিনি যে এইভাবে অনন্য মামুন ভাই কিন্তু দরদের প্রমোশন প্ল্যানিং করেছেন। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এইটা, দরদের কিন্তু আজকের আবার একটা কিন্তু প্রমোশন মানে দারুণ প্রমোশন কিন্তু করা হলো এবং সেটা কিন্তু কে করলো না এই সিনেমার মেইন ভিলেন কে, অলোক জৈন। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু প্রিভিয়াসলি গতকাল কিন্তু দেখেছিলাম এবং আমি কিন্তু একটা কথা বলেছিলাম যে এই যে ভ্যালেন্টাইন্স উইক চলছে, হয়তো প্রত্যেকটা দিন কোনো না কোনো অ্যাক্টর দরদ সম্পর্কে কিছু বলবেন এবং সবার লাস্টে কিন্তু হয়তো থার্টিন্থ অফ ফেব্রুয়ারি হয়তো সাকিব ভাইয়া কিন্তু এই দরদের যে অফিসিয়াল পোস্টার আছে সেই সম্বন্ধিত কোনো একটা ভিডিও কিন্তু করতে পারেন বা বা তার কোনো ভিডিও কিন্তু ওই দিনকার আসতে পারে, এটা আমি কিন্তু বলেছিলাম। এবং সেই মতনই কিন্তু গতকাল কিন্তু এসেছিল সোনাল চৌহানের একটা ভিডিও যে দরদের ফার্স্ট লুক পোস্টার কিন্তু আসছে ফোরটিন্থ অফ ফেব্রুয়ারি। এবারে কিন্তু আজকের জাস্ট কিছুক্ষণ আগে অ্যাকশন কাটের অফিসিয়াল ফেসবুক পেজ তার তরফ থেকে কিন্তু একটা ভিডিও শেয়ার করা হয়েছে এবং সেখানে কিন্তু বলছেন আলোক জৈন এবং তিনি কিন্তু বলছেন সেই সেম কথাই বলছেন যে ফোরটিন্থ অফ ফেব্রুয়ারি কিন্তু আসছে দরদের ফার্স্ট লুক পোস্টার এবং এটা আমায় যে একটা আপডেট দিয়েছিলাম সেই অনুযায়ী কিন্তু পরপর কন্টিনিউয়াসলি কিন্তু হচ্ছে। তো এই জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থাকতেই হবে। সো এবারে এই যে পুরো ভ্যালেন্টাইন্স উইক যে চলছে, এই হয়তো প্রত্যেকটা দিনই হয়তো কোনো না কোনো অ্যাক্টর অ্যাক্ট্রেস এই দরদ সম্পর্কিত কিন্তু আপডেট দেবে বা দরদের যে ফার্স্ট লুক পোস্টার আসে সেই সম্বন্ধিত কোনো একটা ভিডিও কিন্তু কন্টিনিউয়াসলি আসতে থাকবে। সো এটা একটা দারুণ স্ট্র্যাটেজি আমি বলবো। এবং অনন্য মামুন ভাই মানে বারবার আমাদেরকে বলেন যে সব কিছু আমরা প্ল্যান করে করছি, তো তার এই প্ল্যানিংটা কিন্তু এবার আমাদের মানে বোধগম্য হচ্ছে যে তিনি অ্যাকচুয়ালি কি প্ল্যানিংটা করেছিলেন। সো দারুণ প্ল্যানিং, দারুণ স্ট্র্যাটেজি এবং এইভাবে মানে মানে প্রমোশনাল প্ল্যানিং কিন্তু আমি খুবই কম দেখেছি যেটা অ্যাটলিস্ট দরদের ক্ষেত্রে করা হচ্ছে। প্রচণ্ড ভালো একটা স্ট্র্যাটেজি। এবারে দেখা যাক, আমাদের চোখ থাকবে কালকের এবং কালকের কোন অ্যাক্টর বা অ্যাক্ট্রেস এই সম্বন্ধিত একটা ভিডিও করেন। আমি তো ওয়েট করে আছি ফোরটিন্থ অফ ফেব্রুয়ারির জন্যে। তোমাদের কি মতামত এবং তোমরা দরদকে নিয়ে কতটা এক্সাইটেড আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।